হ্যালো স্টুডেন্ট, আজকে আমরা দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারে দর্শন বিষয়ের প্রথম অধ্যায়, প্রথম অধ্যায় বলতে ইউনিট ওয়ান নিয়ে আজকে আমরা আলোচনা করব। দর্শনের তোমাদের মোট তিনটে ইউনিট রয়েছে। তিনটে ইউনিটের মধ্যে প্রথম ইউনিট, এই ইউনিটের মধ্যে চারটা অধ্যায় রয়েছে। একটা হলো দ্রব্য, এক নম্বর অধ্যায়, দুই নম্বর কার্যকরণ সম্বন্ধ, দেহ মন সমস্যা এবং চার নম্বর অধ্যায় হচ্ছে বেদান্ত। এই চারটা অধ্যায় থেকে অর্থাৎ ইউনিট ওয়ান থেকে কুড়ি নম্বরের প্রশ্ন আসবে, ঠিক আছে? তোমাদের যে চল্লিশ মার্কের প্রশ্ন হবে তার মধ্যে প্রায় ফিফটি পার্সেন্ট প্রশ্ন বা ফিফটি পার্সেন্ট মার্কস আমরা বলতে পারি যে ইউনিট ওয়ান থেকে আসবে। ইউনিট ওয়ানের নাম হচ্ছে অধিবিদ্যা। এই অধিবিদ্যার আন্ডারে রয়েছে চারটা অধ্যায়, দ্রব্য, কার্যকরণ সম্বন্ধ, দেহ মন সমস্যা এবং বেদান্ত, এই চারটা অধ্যায়। তো আমরা এই সেশনে বা এই ভিডিওর মধ্যে এই চারটা অধ্যায়ের সাজেশন আমরা দেওয়ার চেষ্টা করেছি। অর্থাৎ ইউনিট ওয়ান এখানে আমরা প্রায় ফিফটি প্লাস কোয়েশ্চেন আলোচনা করেছি এই একটা ক্লাসের মধ্যেই। তারপরে আমাদের ইউনিট টু এবং ইউনিট থ্রি আমরা পরবর্তীতে ক্লাস করব। তো আজকে আমাদের ক্লাস হচ্ছে ইউনিট ওয়ান এর সাজেশন নিয়ে। এখানকার গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রথম প্রশ্ন, যা স্বয়ম্ভু ও সবেদ্য তাই হলো দ্রব্য, এই কথাটা কে বলেছেন? এই কথাটা বলেছেন স্পিনোজা, দেকার্ত, লাইবনিজ নাকি হেকেল? এই কথাটা বলেছিলেন স্পিনোজা। এটা সঠিক উত্তর স্পিনোজা। দুই নম্বর প্রশ্ন, জড় ও মন পরস্পর নিরপেক্ষ দ্রব্য, অর্থাৎ জড় পদার্থ এবং মন এই দুটো সম্পূর্ণ আলাদা, অর্থাৎ সম্পূর্ণই নিরপেক্ষ দ্রব্য, এই কথাটা কে বলেছেন? দেকার্ত বলেছেন, স্পিনোজা, হেকেল নাকি লাইবনিজ? এই কথাটা বলেছেন দেকার্ত। তিন নম্বর প্রশ্ন, দেকার্তের মতে আপেক্ষিক দ্রব্য কি? ঈশ্বর, দেহ, মন, প্রাকৃতিক শক্তি নাকি জড়দ্রব্য? তো দেকার্ত তিনি দেহ এবং মন নিয়ে বেশি আলোকপাত করেছেন, বিশেষ করে আপেক্ষিক দ্রব্যের ক্ষেত্রে। তো দেকার্তের মত অনুযায়ী দেহ এবং মন এটা হচ্ছে আপেক্ষিক দ্রব্য। চার নম্বর প্রশ্ন, দ্রব্য সম্পর্কে স্পিনোজার মতবাদকে বলা হয়, অর্থাৎ দ্রব্য সম্পর্কে স্পিনোজা যে মতামতটা দিয়েছিলেন বা যে মত প্রদান করেছিলেন সেটাকে কি বলা হয়? অদ্বৈতবাদ, দ্বৈতবাদ, বহুত্ববাদ নাকি প্রাকৃতিক দর্শন? তো স্পিনোজার দ্রব্য সম্পর্কে মতটাকে আমরা বলে থাকি অদ্বৈতবাদ। এটা হবে সঠিক উত্তর চারের। দেহ মন পরস্পর মিথস্ক্রিয়া করে, এই কথা কে বলেছেন? দেকার্ত, স্পিনোজা, লাইবনিজ নাকি হেকেল? পাঁচ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে দেকার্ত, কদাগের অপশন আমাদের। ছয় দাগের প্রশ্ন, দেকার্তের মতে চেতনা মনের, চেতনা মনের কি? মুখ্য গুণ, বিকার, প্রাকৃতিক ধর্ম নাকি অন্তর্নিহিত শক্তি? এটার সঠিক উত্তর হবে মুখ্য গুণ, কয়ের অপশন।
সাতের প্রশ্ন, দেকার্তের মতে ঈশ্বর, ঈশ্বরকে দেকার্ত কিভাবে বর্ণনা করেছেন? মুখ্য দ্রব্য, সৃষ্টিকর্তা, আধারস্বরূপ নাকি প্রকৃতির শক্তি? দেকার্তের মতে ঈশ্বর হচ্ছেন মুখ্য দ্রব্য, এটা হবে সঠিক উত্তর। আট, দেকার্তের মতবাদের পরিণতি, পরিণতি হলো, অর্থাৎ পরিণতিতে তিনি কি বুঝিয়েছেন? দ্বৈতবাদ, অদ্বৈতবাদ, মেটাফিজিক্যাল দর্শন নাকি দর্শনের পুনর্গঠন? আটের উত্তর আমাদের হবে দ্বৈতবাদ। দেকার্তের মতবাদের পরিণতি হচ্ছে দ্বৈতবাদ। দেকার্ত গৌণ গুণগুলিকে দ্রব্যের কিরূপ ধর্ম বলেছেন? বিকার, স্বরূপগত ধর্ম, আধ্যাত্মিক নাকি সৃষ্টির ধর্ম? নয়ের উত্তর আমাদের হবে বিকার, ক। এবার আমাদের দ্বিতীয় অধ্যায়, এর আগে আমরা নটা প্রশ্ন প্রথম অধ্যায় অর্থাৎ দ্রব্য থেকে দেখলাম। এবার আমাদের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ কার্যকারণ সম্বন্ধ, এই অধ্যায় থেকে আমরা আলোচনা করব যে এখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন কি কি হতে পারে আমাদের। প্রথম প্রশ্ন এখানে দেওয়া আছে যে লৌকিক মতে কার্যকরণের মধ্যে কেমন সম্বন্ধ বর্তমান রয়েছে? সম্ভাব্য, অসম্ভাবী, পরিমাণগত নাকি যৌক্তিক? এই চারটার মধ্যে কোনটা হবে? তো এর মধ্যে রয়েছে অবসম্ভাবী। লৌকিক মতে কার্য এবং কারণের মধ্যে, কার্যকারণের মধ্যে অবসম্ভাবী সম্পর্ক বর্তমান রয়েছে। দুই দাগের, বৈজ্ঞানিক দৃষ্টিতে কারণ ও কার্যের সম্বন্ধ কেমন বা কিরূপ? অকালিক, পরিমাণগত, আধ্যাত্মিক নাকি প্রসক্তিগত? এটার উত্তর হবে পরিমাণগত, ক্ষয়ের অপশন। কোন মতবাদের ভিত্তিতে অনিবার্য সম্বন্ধবাদের উৎপত্তি হয়েছে? ক বৈজ্ঞানিক মতবাদ, খ প্রসদ্ধিবাদ, লৌকিক মতবাদ নাকি অভিজ্ঞতাবাদ? এটার সঠিক উত্তর হবে লৌকিক মতবাদ, অর্থাৎ গ দাগের অপশন ঠিক হবে। চার দাগের, কারণ হলো কার্যের নিয়ামক, হেতু ও ব্যাখ্যা, এটি কার উক্তি? অভিজ্ঞতাবাদীদের, বুদ্ধিবাদীদের, প্রসক্তিবাদীদের নাকি সমালোচনাবাদীদের? কারণ হলো কার্যের নিয়ামক, হেতু ও ব্যাখ্যা, এই উক্তিটি কারা করেছেন? চারের আমাদের উত্তর হবে বুদ্ধিবাদী। বুদ্ধিবাদীরা এরকম কথাবার্তা বলেন। পাঁচ, কার্য সর্বদা কারণকে অনুগমন করে, এই বক্তব্য কোন মতের? বৈজ্ঞানিক মতবাদের, প্রসক্তিবাদের, লৌকিক মতবাদের নাকি অভিজ্ঞতাবাদের? এটা হবে লৌকিক মতবাদ বা লৌকিকবাদের। ছয় দাগের প্রশ্ন, কারণ ও কার্যে সমান পরিমাণ শক্তি থাকে, অর্থাৎ কারণে যে শক্তিটা থাকে কার্যের মধ্যেও সেই সমান শক্তি থাকে, এই মতামত কে দিয়েছেন বা এই মতটা কার? লৌকিক মত, বৈজ্ঞানিক মত, প্রসক্তিবাদের এটা মত নাকি অভিজ্ঞতাবাদের এটা মত? কারণ এবং কার্যের মধ্যে সমান পরিমাণ শক্তি থাকে, এই মতবাদটা হচ্ছে বৈজ্ঞানিক মতবাদ।
ক্ষয়ের অপশন ঠিক হবে। এখানে আমরা প্রতিটা অধ্যায় থেকে, যেমন এক নম্বর অধ্যায় আমাদের ছিল দ্রব্য, এখান থেকে আমরা মাত্র নটা প্রশ্ন নিয়েছি, কিন্তু এই নটা প্রশ্ন বাদেও আরও অনেক প্রশ্ন রয়েছে যেগুলো আমাদের এই ক্লাসের মধ্যে নেওয়া হয়নি। বিশেষ করে আমাদের সময়ের স্বল্পতা এবং গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে আলোচনা করার জন্য আমাদের খুব বেশি প্রশ্ন নেওয়া হয়নি। চারটা অধ্যায় থেকে মোট পঞ্চাশটা কোশ্চেন নেওয়া হয়েছে। তবে এখানে যে দর্শন থার্ড সেমিস্টারের বইটা রয়েছে সেটা খুবই গুরুত্বপূর্ণ বই, পিডিএফ বই রয়েছে, এটা তোমরা ডেসক্রিপশনে নিয়ে নিতে পারো, ডাউনলোড করে নিতে পারো। এবং এখান থেকে বিগত বছরে আমরা যেটা দেখেছিলাম যে প্রায় হান্ড্রেড পার্সেন্ট কমন এসেছিল, এর বাইরে থেকে কোনো প্রশ্ন আসেনি। অর্থাৎ এখানে পুঙ্খানুপুঙ্খভাবে পুরো সিলেবাসটাকে ব্যাখ্যা করা হয়েছে এবং পুরো সিলেবাসটাকে কভার করা হয়েছে। এখানে দ্রব্য থেকে প্রায় একশোটা প্রশ্ন রয়েছে, একশো প্লাস কোয়েশ্চেন রয়েছে। তারপরে আমরা যদি দ্বিতীয় অধ্যায়ে দেখি, দ্বিতীয় অধ্যায় থেকে একশো প্লাস কোয়েশ্চেন রয়েছে। অর্থাৎ এই যে চারটা ইউনিট ওয়ানে ইউনিট ওয়ানে চারটা অধ্যায় ছিল, এক একটা অধ্যায় থেকে প্রায় একশো থেকে দুশো কোয়েশ্চেন রয়েছে। অর্থাৎ আমরা যদি দেখি তো চারটা অধ্যায় থেকে এখানে মিনিমাম পাঁচশোটা প্রশ্ন রয়েছে বইয়ে, কিন্তু আমরা প্র্যাকটিস কত করছি? মাত্র পঞ্চাশটা। তো পাঁচশোটার মধ্যে থেকে আমরা পঞ্চাশটা প্র্যাকটিস করছি। তো আমরা যদি এই পাঁচশোটা প্র্যাকটিস করতে পারি তাহলে এর বাইরে থেকে আর কিছুই আসবে না, এটা আমাদের এর আগের অভিজ্ঞতা। তো আমি এই বইয়ের ডাউনলোড লিঙ্ক ডেসক্রিপশন দিয়ে দেবো, সেখান থেকে তোমরা এটাকে খুব সহজেই ডাউনলোড করে নিতে পারো। এটার একটা মিনিমাম ফিস রাখা হয়েছে, খুবই মিনিমাম, সেই ফিসটা পেমেন্ট করে এটা নিয়ে নিতে পারো। ওই ফিসটাও আমাদের রাখার কোনো উদ্দেশ্য ছিল না। এই ফিসটা রাখার একমাত্র কারণ হচ্ছে যে আমাদের যে টিম রয়েছে, টিমদেরকে এটার পেছনে অনেক পরিশ্রম করতে হয়েছে, তাই খুবই ন্যূনতম একটা ফিস রাখা হয়েছে। তোমরা ডাউনলোড এটা করে নিতে পারো। আর তারপরেও যদি কোনো সমস্যা থাকে তাহলে W B B A C note at Gmail dot com এটাতে বলবে, আমরা তখন এটাকে হয়তো পিডিএফ আকারে ইমেলে দিয়ে দেবো। সাত নম্বর প্রশ্ন যেটা ছিল, কার্যকারণের অবশ্যম্ভাবী সম্বন্ধের মৌলভিত্তি কি? বৈজ্ঞানিক পরীক্ষা, লৌকিক বিশ্বাস, যৌক্তিক বিশ্লেষণ নাকি প্রসক্তি সম্বন্ধ? সাতের উত্তর আমাদের হবে লৌকিক বিশ্বাস, খ। আট দাগের কারণ ঘটলে কার্য অবশ্যই ঘটবে, এই বক্তব্য কাদের? প্রসক্তিবাদীদের, অভিজ্ঞতাবাদীদের, লোক লৌকিকবাদীদের নাকি বুদ্ধিবাদীদের? আট দাগের যেটা আমাদের প্রশ্ন এখন, সেটা হবে লৌকিকবাদীদের মতামত, গ। বাহ্য বস্তু সম্পর্কে জ্ঞান লাভের মৌলিক প্রত্যয় কোনটি? প্রসক্তি সম্পর্ক, কার্যকারণ সম্পর্ক, যৌক্তিক সম্পর্ক নাকি আধ্যাত্মিক সম্পর্ক? এটা হবে কার্যকারণ সম্পর্ক, খ দাগের অপশন।
দশ দাগের প্রশ্ন, কারণ একটি শক্তি বিশেষ, এই মতবাদটি কোন দৃষ্টিভঙ্গির? বৈজ্ঞানিক মত, প্রশক্তিবাদ, লৌকিক মত নাকি অভিজ্ঞতাবাদ? এটা হবে গ, লৌকিক মত। এগারো দাগের প্রশ্ন, বিজ্ঞানের অগ্রগতির অন্যতম কারণ কি? প্রশক্তি সম্বন্ধ, কার্যকারণ আবশ্যিকতা, যৌক্তিক বিশ্লেষণ নাকি অভিজ্ঞতাবাদ? এগারো দাগের উত্তরটা হবে কার্যকারণ আবশ্যিকতা, খ দাগেরটা। গ দাগের প্রশ্ন, কারণ থেকে কার্য উৎপন্ন হওয়ার সময় শক্তি রূপান্তরিত হয়, অর্থাৎ কারণ থেকে যখন কার্য হবে, এই কার্য উৎপন্ন হওয়ার সময় বা তৈরি হওয়ার সময় শক্তিতে রূপান্তরিতটা হয়ে যায়, এই মতামত কাদের? এটা লৌকিক মতবাদ, বৈজ্ঞানিক মত, প্রশক্তিবাদের মত নাকি অভিজ্ঞতাবাদীদের মত? এটা এটা হবে বৈজ্ঞানিক, অর্থাৎ খ দাগের বৈজ্ঞানিক মতামত। তেরো দাগের প্রশ্ন, কার্য ও কারণ সম্পর্কে সাধারণ মানুষের মতকে কি বলা হয়? বৈজ্ঞানিক মতবাদ, প্রশক্তিবাদ, লৌকিক মতবাদ নাকি অভিজ্ঞতাবাদ? তেরো দাগের প্রশ্ন, এটা হবে লৌকিক মতবাদ, গ। চোদ্দ দাগের, কোন বাক্যটি লৌকিক মতের সঙ্গে অসঙ্গতিপূর্ণ? লৌকিক মতবাদের সঙ্গে কোনটি অসঙ্গতিপূর্ণ, মানে কোনটির মিল নেই, কোনটির মিল নেই। কারণ ঘটলে কার্য অবশ্যই ঘটবে, কারণ থাকলে কার্য না থাকতেও পারে, কারণ থাকলে কার্য না থাকতেও পারে, অর্থাৎ কারণ যদি থাকে কার্য নাও ঘটতে পারে। গ, কারণ কার্যের হেতু, অর্থাৎ কার্যের কারণ হচ্ছে কারণ, মানে কার্যের হেতু, হেতু মানে কারণ হয়, কারণ একটি শক্তি বিশেষ। তো এই চারটার মধ্যে ঠিক কোনটা হবে? চোদ্দ দাগে যেটা আমাদের উত্তর হবে সেটা হচ্ছে খ দাগের অপশন, কারণ থাকলে কার্য নাও থাকতে পারে, এটা হচ্ছে অসঙ্গতিপূর্ণ। লৌকিক মতে কারণকে কিরূপে শক্তি বলা হয় বা কিরূপ শক্তি বলা হয়? যা কার্যকে উৎপন্ন করে, যা কার্যকে অনুসরণ করে, যা কার্যের সাথে সম্পর্কহীন, যা কার্যের পরিমাণ নির্ধারণ করে। পনেরো দাগের আমাদের প্রশ্নের উত্তর হবে ক, যা কার্যকে উৎপন্ন করে। এবার আমাদের তিন নম্বর অধ্যায়, তিন নম্বর অধ্যায় ছিল মন, দেহ মন সমস্যা। দেহ মন সমস্যা থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন আমরা এখন আলোচনা করব। এখান থেকেও খুব বেশি প্রশ্ন আমরা নিতে পারিনি, যেহেতু মাত্র পঞ্চাশটা পঞ্চাশটার আশেপাশে প্রশ্ন আমরা সলভ করব এই সেশনে। এক দাগের কোয়েশ্চেন, আধুনিক পাশ্চাত্য দর্শনের জনক কে? সক্রেটিস, প্লেটো, রেনে দেকার্ত নাকি অ্যারিস্টটল? এটার উত্তর হবে গ, রেনে দেকার্ত। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, আধুনিক পাশ্চাত্য দর্শনের জনক। দেকার্তের মতে দ্রব্য হলো স্বনির্ভর, একক, চেতনাধর্মী নাকি আবেগময়? দুই দাগের প্রশ্ন, এটা হবে স্বনির্ভর, ক। দেকার্তের মতে দ্রব্য হচ্ছে স্বনির্ভর।
দেকার্তের মতে জগতের সমস্ত দ্রব্য দুই ভাগে বিভক্ত। এই দুই ভাগটা কি? দেহ ও মন, জড় ও আত্মা, ক খ উভয়, মানে দেহ মন, দেহ মন জড় আত্মা এটাই হবে নাকি কোনোটি না? তো তিন দাগের হবে যেটা উত্তর সেটা হচ্ছে গ, ক ও খ উভয়। দেকার্তের মতে সমস্ত দ্রব্য দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে দেহ ও মন এবং এবং জড় আত্মা, এই দুই ভাগে ভাগ করা হয়েছে। চার দাগের প্রশ্ন, দেকার্ত কোন গ্রন্থে দেহ এবং মনকে নিরপেক্ষ দ্রব্য বলেছেন? আমরা প্রথম অধ্যায়ে দেখলাম যে দেহ মন এই কথাটা মানে ব্যবহার করছেন দেকার্ত অধিকাংশ ক্ষেত্রে। তো এখানে কোন গ্রন্থের ক্ষেত্রে তিনি এটা ব্যবহার করেছিলেন? এক নম্বর হচ্ছে অপশন মেডিটেশনস, খ Passions of the Soul, Principles of Philosophy, the World. তো দেকার্তের লেখা বই হচ্ছে মেডিটেশনস, ঠিক আছে। তো মেডিটেশনস এই বইয়ে তিনি দেহ এবং মনকে নিরপেক্ষ দ্রব্য বলে ব্যাখ্যা করেছেন। দেকার্তের মতে দেহ ও মন হলো পরস্পর একে অপরের সহায়ক, নিরপেক্ষ দ্রব্য ও অভিন্ন নাকি চেতনাধর্মী? তো এটা হবে আমাদের ক্ষয়ের অপশনটা ঠিক, নিরপেক্ষ দ্রব্য। দেকার্তের মতে দেহ ও মন হচ্ছে নিরপেক্ষ, এর আগে আমরা দেখলাম এটা। দেকার্তের মতে দ্রব্য হলো ঈশ্বর, দেহ, মন নাকি সবকটি? দেকার্তের মতে দ্রব্য। তো আমরা একটু আগে দেখলাম যে সবকটিকে দেকার্ত দ্রব্য হিসেবে ব্যাখ্যা করেছেন, অর্থাৎ ঈশ্বর, দেহ, মন যা আছে সবকে তিনি দ্রব্য হিসেবে ব্যাখ্যা করে গিয়েছেন। সাত দাগের প্রশ্ন আমাদের, The Passions of the Soul গ্রন্থটি কার লেখা? এর আগের স্লাইডে আমরা যেটা দেখলাম যে মেডিটেশনস, প্যাশন অফ সোল, এগুলো কিন্তু দেকার্তের লেখা গ্রন্থ, ওকে। তো এখানে the Passions of the Soul এই গ্রন্থটি দেকার্তের লেখা, এটা ডাইরেক্ট কোয়েশ্চেন। দেকার্তের দেহ মন সম্পর্ক কেন্দ্রিক মতবাদটি পাশ্চাত্য দর্শনে কি নামে পরিচিত? দ্বৈতবাদ, একাত্মবাদ, বস্তুবাদ নাকি নিঃসঙ্গবাদ? এটা দ্বৈতবাদ নামে পরিচিত। ক দাগের অপশন ঠিক হবে। নয় দাগের মানুষের কয়টি সত্তা আছে? একটি, দুটি, তিনটি নাকি চারটি? তো মানুষের মোট সত্তা রয়েছে দুইটি, এটা হবে ক্ষয়ের অপশন ঠিক। দশের প্রশ্ন, মানুষের কোন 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 সত্তার পারস্পরিক সম্পর্ককে কেন্দ্র করে দার্শনিক সমস্যার উদ্ভব হয়? দেহ মন, দেহ আত্মা, মন ও আত্মা, মন ও ঈশ্বর। এটা সঠিক উত্তর হবে ক, দেহ ও মন। দেহ ও মনকে কেন্দ্র করেই মানুষের মানুষের সত্তার পারস্পরিক সম্পর্ককে কেন্দ্র করেই দার্শনিক সমস্যার উদ্ভব হয়ে থাকে। দেহ হলো চিন্তা শক্তি, জড়শক্তি, চেতনা শক্তি নাকি অজ্ঞান? এগারো দাগের প্রশ্নের উত্তর হবে আমাদের খ, জড়ধর্মী। মন হলো চিন্তা শক্তি, জড়শক্তি, চেতনা ধর্মী নাকি অজ্ঞান, মন, মনের কথা। দেহ জড়ধর্মী, কিন্তু মন, মনটা কি হবে? বারো দাগের উত্তর হবে আমাদের চেতনাধর্মী বা চেতনধর্মী। মন সবসময় চেতন অবস্থায় থাকে। এখন আমাদের এখানে চার নম্বর অধ্যায় রয়েছে। চার নম্বর অধ্যায়টা অতি গুরুত্বপূর্ণ। বিশেষ করে আমরা প্রথমে দেখলাম যে এই ইউনিট থেকে, ইউনিটে চারটা অধ্যায় রয়েছে, চারটা অধ্যায়ের মধ্যে ইউনিট ওয়ান এখানে চারটা অধ্যায় রয়েছে। চারটা অধ্যায় থেকে কোয়েশ্চেন আসবে কুড়ি মার্কের, কিন্তু এই চার নম্বর অধ্যায় থেকেই আট নম্বরে প্রশ্ন আসবে। অর্থাৎ এই অধ্যায়টার ওয়েটেজ কিন্তু একটু বেশি, ঠিক আছে? তো চার নম্বর অধ্যায় আমাদের রয়েছে বেদান্ত। এখান থেকে আটটি প্রশ্ন আসবে, এটা আমি লিখে দিয়েছি। এক নম্বর, বেদান্ত শব্দের আক্ষরিক অর্থ কি? বেদের শুরু, বেদের শেষ, বেদের মধ্যভাগ, বেদের সারাংশ। বেদ যুক্ত আন্ত, আন্ত মানে হচ্ছে শেষ, তো এর আক্ষরিক অর্থ হবে বেদের শেষ। দুই দাগের বেদান্ত দর্শনের সত্য এই জিনিসটা কি? সত্য পরিবর্তনশীল, শাশ্বত, বিভ্রম নাকি অস্থায়ী? তাই আমরা যদি দেখি তো এটা হবে শাশ্বত, এটা কখনোই পরিবর্তনশীল না। সত্য এটা সত্যই থাকবে, এটা অস্থায়ী না। সত্য হচ্ছে স্থায়ী, পরিবর্তনশীল না, পরিবর্তনহীন, এটা পরিবর্তন হবে না, এবং এটা হচ্ছে শাশ্বত। তিন দাগের বেদান্ত দর্শনে অহং এই শব্দটি কিভাবে ব্যাখ্যা করা হয়েছে? আত্মার প্রকৃতি হিসেবে, মায়ার প্রতিফলন হিসেবে, ঈশ্বরের প্রতিরূপ হিসেবে বা রূপ হিসেবে, নাকি চেতনার স্বরূপ হিসেবে? তিন নম্বরের উত্তর আমাদের হবে মায়ার প্রতিফলন, অর্থাৎ খ দাগের অপশনটা অহং। বেদান্ত দর্শনে পূর্ণ বলতে কি বোঝানো হয়েছে? চার দাগের আমাদের প্রশ্ন। আত্মার স্বাধীনতাকে পূর্ণ বলা হয়েছে, ঈশ্বরের পরিপূর্ণতা, বিশ্বের সৃষ্টি নাকি জীবের মুক্তি? তো পূর্ণ বলতে এখানে যেটা বোঝানো হয়েছে সেটা হচ্ছে ঈশ্বরের পরিপূর্ণতা, খ দাগের অপশন। পাঁচ, বেদান্ত দর্শনে ব্রহ্ম কাকে বোঝায়? মানে ব্রহ্ম বলতে কাকে বোঝায়? বিশ্বের সৃষ্টিকর্তাকে, চিরন্তন সর্বব্যাপী সত্যকে, জীবের আত্মাকে নাকি মায়ার শক্তিকে? তো আমাদের পাঁচের যেটা উত্তর সেটা হবে চিরন্তন সর্বব্যাপী সত্যকে বলা হয়েছে ব্রহ্ম। ভালোভাবে মনে রাখবে, এটা কিন্তু বিশ্বের সৃষ্টিকর্তা করে দিও না। শঙ্করাচার্যের অদ্বৈত বেদান্ত অনুসারে আত্মা এবং ব্রহ্মের সম্পর্ক কি? পৃথক এবং স্বাধীন, এক এবং অপরিবর্তনীয়, কার্যকারণ সম্পর্ক, বিভ্রম এবং সত্য। ছ দাগের ছ দাগের উত্তর হবে খ, এক এবং অপরিবর্তনীয়।
সাতের, দ্বৈত বেদান্ত দর্শনের প্রধান বৈশিষ্ট্য কি? ব্রহ্ম ও জীবের একতা, ঈশ্বর ও আত্মার পার্থক্য, মায়ার অস্তিত্বহীনতা নাকি ঘ সৃষ্টির অস্থায়িত্ব? এটার উত্তর হবে খ, ঈশ্বর ও আত্মার পার্থক্য। দ্বৈত বেদান্ত, দ্বৈত মানে এখানে দুইটা কথা বলা হয়েছে। দুইটা কথা কি? একটা হচ্ছে ঈশ্বর, একটা হচ্ছে আত্মা। বিশিষ্টাদ্বৈত দর্শনের ভিত্তি কি? ব্রহ্ম ও জীবের সম্পূর্ণ একতা, ব্রহ্ম এবং ঈশ্বরের পৃথক অস্তিত্ব, মায়ার স্বাধীন শক্তি নাকি জীবের স্বাধীনতা? আটের যেটা উত্তর সেটা আমাদের হবে খ, ব্রহ্ম এবং ঈশ্বরের পৃথক অস্তিত্ব। বেদান্ত দর্শনে মুক্তির প্রধান শর্ত কি? ধর্মীয় আচার পালন, ঈশ্বরের প্রতি ভক্তি, বিশ্বত্যাগ নাকি শারীরিক সাধনা? এটার আমাদের উত্তর হবে খ, ঈশ্বরের প্রতি ভক্তি। বেদান্ত দর্শনের মুক্তির প্রধান শর্ত, ঈশ্বরের ভক্তি করলেই মুক্তি পাওয়া যাবে, এরকমটি বেদান্ত দর্শনে বলা হয়েছে। দশের, বেদান্ত দর্শনে জীব ও ব্রহ্ম এর মধ্যে পার্থক্য কি? জীব ব্রহ্মের অংশ, জীব ব্রহ্মের বিভ্রম, জীব ব্রহ্মের সৃষ্টি, জীব ব্রহ্ম অভিন্ন। তো এখানে দশ দাগের যেটা আমাদের প্রশ্ন সেটার উত্তর হবে খ, জীব ব্রহ্মের বিভ্রম। এগারো দাগের বেদান্ত দর্শনে মায়া জিনিসটা কি? ঈশ্বরের শক্তি, বিভ্রম সৃষ্টি করার শক্তি, আত্মার প্রকৃতি, জীবের স্বাধীনতা। তো এগারো দাগের উত্তর হবে আমাদের খ, বিভ্রম সৃষ্টি করা শক্তিকে আমরা মায়া বলি। বেদান্ত দর্শনে সাধনা কি? সাধনা বলতে কি বোঝানো হয়? শারীরিক ক্রিয়াকলাপ, আত্মা ও ব্রহ্মের একতা অনুভব করা, ধর্মীয় আচার পালন নাকি বিশ্ব ত্যাগ করা? এটার উত্তর হবে আমাদের খ, আত্মা ও ব্রহ্মের একতা অনুভব করাকে সাধনা বলা হয়। তেরো দাগের আমাদের প্রশ্ন, বেদান্ত দর্শনে জ্ঞান ও অজ্ঞান এর পার্থক্য কি? জ্ঞান ঈশ্বরের একাত্মতা, অজ্ঞান ব্রহ্মের স্বরূপ, জ্ঞান মায়ার অভাব প্রভাব, অজ্ঞান আত্মার প্রকৃতি। এই চারটার মধ্যে উত্তর উত্তর হবে বেদান্ত দর্শনে জ্ঞান ও অজ্ঞান এর মধ্যে পার্থক্য হচ্ছে ক, জ্ঞান ঈশ্বরের একাত্মতা। বেদান্ত দর্শনে অহংকার, অহংকারটা কি? আত্মার প্রকৃত রূপ, মায়ার একটি অংশ, ঈশ্বরের শক্তি নাকি জীবের স্বাধীনতা? চোদ্দ দাগের উত্তর আমাদের হবে খ, মায়ার একটি অংশ হচ্ছে অহংকার। পনেরো, বেদান্ত দর্শনের প্রকৃতি বলতে কি বোঝানো হয়? মায়ার অধিকার, ঈশ্বরের সৃষ্টি, আত্মার স্বরূপ নাকি জীবের শক্তি? পনেরো দাগের উত্তর আমাদের হবে ক, মায়ার অধিকার, এটা হচ্ছে প্রকৃতি বলতে বোঝানো হয়েছে বেদান্ত দর্শনে।
তো আমাদের এখানে আজ আজ প্রায় পঞ্চাশটার ওপরে আমরা কোয়েশ্চেন আলোচনা করলাম চারটা অধ্যায় থেকে। এর মধ্যে কোনো জায়গায় যদি কোনো তোমাদের ডাউট থাকে তাহলে সেটা তোমরা প্রশ্ন করতে পারো, অথবা এর পরে কিসের ওপরে তোমরা ক্লাস চাও সেটা আমাদের কমেন্ট করতে পারো, আমরা সেই বিষয়ের উপরে ক্লাস দেব। এখানে আমাদের সোশ্যাল মিডিয়াগুলো রয়েছে, এগুলোতে ফলো করতে পারো। এখানে আমরা আপডেটগুলো দিয়ে থাকি এবং ফ্রি পিডিএফগুলো এগুলোতে পেয়ে যাবে। সবথেকে শেষে যেটা বলেছিলাম প্রথমেই, যে আমাদের এই চারটা অধ্যায় থেকে প্রায় পাঁচশোটা মতো প্রশ্ন পিডিএফটাতে দেওয়া রয়েছে, কিন্তু আমরা পঞ্চাশটা মাত্র প্র্যাকটিস করলাম সাজেশন হিসেবে। তো যদি সম্পূর্ণ সম্পূর্ণটা যদি কমন পেতে চাও তাহলে এই পিডিএফটা ডাউনলোড করে নাও, আমি ডেসক্রিপশনে এটার লিঙ্ক দিয়ে দেবো। ওকে।